সত্য প্রকাশে আমরা নিয়োজিত দৈনিক সকলের বার্তায় আপনাদের স্বাগত।
টুঙ্গিপাড়ায় বর্নি উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে জসিম মুন্সি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বর্নি উচ্চ বিদ্যালয়ে 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছরের শুরুতে এই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। বুধবার 28 জানুয়ারি সকাল 9টা থেকে বর্নি উচ্চ বিদ্যালয়ের মাঠে 3 দিনব্যাপী এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাজেদুল হক, অ্যাডহক কমিটি, বর্নি উচ্চ বিদ্যালয়, উপপরিচালক, যুব উন্নয়ন অধিদপ্তর, গোপালগঞ্জ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জহিরুল আলম, উপজেলা নির্বাহী অফিসার, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আয়ুব আলী, অফিসার ইনচার্জ, টুঙ্গিপাড়া থানা, মোহাম্মদ সেলিম তালুকদার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, টুঙ্গিপাড়া, আশিস কুমার মজুমদার, উপজেলা একাডেমিক সুপারভাইজার, টুঙ্গিপাড়া শিক্ষা অফিস। এ অনুষ্ঠানে বর্নি ইউনিয়নের সকল মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে পুরো স্কুলের নিজস্ব ক্যাম্পাস রং বেরঙের বেলুন, ফেস্টুন, রঙিন কাগজ ও ফুল দিয়ে বর্ণিল সাজে সজ্জিত করা হয়। অত্র বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় শরীরচর্চা, ডিসপ্লে, মোরগ লড়াই, 200 মিটার দৌড়, লম্বা ও উচ্চ লাফ, দড়ি লাফ, বাজনা থামলে আসন কোথায়, যেমন খুশি তেমন সাজা, কবিতা আবৃত্তি, কেরাতসহ বিভিন্ন ইভেন্ট ও বহিরাগতদের জন্য 1600 মিটার দৌড়। এ অনুষ্ঠান শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিদের আনন্দিত করে। অনুষ্ঠানে প্রধান শিক্ষক রমজান মোল্লা বলেন, শিক্ষা কেবল পাঠ্যপুস্তকের মাধ্যমেই সীমাবদ্ধ নয়, শারীরিক সুস্থতা ও মানসিক বিকাশে খেলাধুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের শৃঙ্খলা, ধৈর্য, আত্মবিশ্বাস ও দলগত চেতনা গড়ে ওঠে। প্রধান শিক্ষক রমজান মোল্লা আরও বলেন, অল্প দিন পর আমার চাকরি জীবন শেষ, তাই লেখাপড়ার পাশাপাশি তাদের খেলাধুলা করানো এবং বিনোদনমূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করানোর ব্যবস্থা করাটা অতি জরুরি। তাই আমরা প্রতি বছর আমাদের বিদ্যালয়ে জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করি, যাতে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সার্বিক দিক দিয়ে দক্ষ হয়ে ওঠে। যাতে আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সার্বিক দিক দিয়ে দক্ষ হয়ে ওঠে।